একটা কথা কই, জীবনটা যদি না থাকে লাফালাফি করে কি লাভ?
এত কথা কইতেছেন কেন? হুম,
এত কথা কমু না, মরবি যদি না থাকে মুরগি ডিম দেবো কেমনে? যে ঠান্ডা পড়ছে, এত রাত্র যদি পুরো লাভ দেই বাঁচুম না, লাভটা না দেই।
শোনেন, একটা জোরে দম নেন, নিয়া মারেন একটা লাভ। আর আপনার এই তামাশা দেখতে দেখতে কি সারা রাত পার করে ফেলামো? যান যান, তাড়াতাড়ি যান।
মারতাছি। 1 2 3 গুনবা।
1 2
2।
3।
বউ লাভটা না দেই, অনেক ঠান্ডা, আর তুমি বাড়ি খেয়ে মারা যাম, শিওর মারা যাম, লাভটা না দেই।
দিবেন কেন? দিবেন তো না। আপনি তো আমারে ভালোই বাসেন না। আমারে ভালোবাসলে এতক্ষণে ঠিকই লাভ দিতেন। এই জীবন আমি রেখা কি করুম? আমি বিষ খাবো, বিষ খাই আমি মরে যাবো। এই জীবন আমার রাখার কোনো দরকার নাই।
ওইসে থাম, আসলটার ভিতরে কি সবসময় এই বিষের বোতলটা থাকবই? যাই কই না কেন ঘুরে ফিরে ওই বিষের বোতল দিয়ে কথা শেষ করতে হইব।
কি করুম? আপনি তো আমারে ভালোবাসেন না। ভালোবাসলে আমি কি চাই না চাই, কি পছন্দ করি না করি, সব কিছুর মর্যাদা করতেন, খেয়াল করতেন। আর এখন কিছুই খেয়াল কর। ভালো তো আপনিও বাসেন।
কি?
কিছু না কিছু না, পশ্চিম দিকে ফিরেন, ফিরা এখন একটা ডুব মারেন।
আরে এক সেকেন্ড দিয়ে বানিয়ে তো তাই বাসম না।
আই, আপনি না মর্দ পোলা?
আও নাও একবার দেখি।
আপনার এই ঢঙের কথা শুনতে শুনতে রাত 12টা পার হয়ে যেতেছে। শুনেন, এবারে ডুবে যদি কাজ না হয় তাইলে বুঝেন।
এবার ডুব দিলে বাসুম না, তার উপর একদম আমি শেষ। ভুল ত্রুটি মাফ করে দিও। আর শুনো, মিক্সার দোকানে 38 টাকা বাকি আছে।
দিয়ে দিও, মশলা করে আনছিলাম।
আচ্ছা মাফ করছি করছি। অন শুনেন, ডুব দেন, আর এক ডুবে এক নিঃশ্বাসে পুরা দোয়াটা পড়বেন।
তাড়াতাড়ি করো।